আমার প্রিয় নাতি নুরুল হক নূর এবং নূরের প্রতি যারা জুলুম করেছে তাদেরকে আমি ধিক্কার জানিয়েছি। আমি অনুরোধ করেছি, দয়া করে নুরুল হক নূরের সুচিকিৎসার জন্যে, তাকে বাঁচিয়ে রাখার জন্যে, তার মতো একজন রাজনীতিবিদ আমাদের পার্লামেন্টে দরকার। আমি মনে প্রাণে চাই নুরুল হক নূর যে কোনোভাবেই হোক আগামী সরকারে পার্লামেন্টে থাকতে হবে। তাকে আমি অনেক স্নেহ করি, আদর করি, অনেক বকাবকি করেছি। সে আমার শব্দ বোমার ভয়ে টেলিফোন ধরে না। তার আপনজনদের কাছে সে সবসময় বলে, দাদা আমাকে অনেক বেশি আদর করেন, কিন্তু দাদার শব্দ বোমার পাওয়ার এত বেশি যেটা আমি হজম করতে পারি না, নিতে পারি না। কারণ বয়সে তরুণ, অভিজ্ঞতায় এখনো পূর্ণতা পরিপূর্ণতা আসেনি, শিক্ষানবিশ, রাজনীতি।